দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে যে বাংলাদেশে ইতিমধ্যেই গত সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত তথা আগামীকাল পর্যন্ত আপনার বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে হচ্ছে এবং এই বিনিয়োগ সম্মেলনের সময়টাতে যেমন চারদিক থেকে একটা দুঃসংবাদ আপনার কেন চারদিক থেকে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে এই বিনিয়োগ সম্মেলনের সময়টাতে, যেটার প্রভাব এই বিনিয়োগ সম্মেলনের উপর পড়বে। যেমন আপনার মব জাস্টিস, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, শ্রমিক অসন্তোষ, মানবাধিকার লঙ্ঘন এবং একই সাথে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের এক ধরনের বাণিজ্য যুদ্ধ। কেন এই সকল ঘটনাগুলো একত্রে সংঘটিত হচ্ছে? জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার? আজ একশত ছেষট্টিতম পর্বে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। শুরুতেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমরা যদি একটু পেছনের দিকে তাকাই আলোচনার স্বার্থে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শুরু থেকেই একটি কথা বলছিলেন যে কর্মসংস্থান বাড়াতে হবে, বেকারত্ব দূর করতে হবে এবং কর্মসংস্থান বাড়ানোর ক্ষেত্রে বিনিয়োগের কোনো বিকল্প নেই এবং বিদেশি বিনিয়োগ যত বৃদ্ধি পাবে তত কলকারখানা বাংলাদেশে স্থাপিত হবে, ব্যাপক কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং এই ব্যাপক যুব সমাজকে তথা যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারলেই এ দেশ সামনের দিকে এগিয়ে যাবে সমৃদ্ধির পথে, এমনটাই বলছিলেন এবং সেই লক্ষ্যে তিনি কাজও করছেন। এবং এই বিনিয়োগ সম্মেলনে দেশি বিদেশি সরকারি বেসরকারি বিনিয়োগ প্রতিষ্ঠান উপস্থিত হয়েছেন এবং তারা আমাদের দেশের বিভিন্ন ইপিজেডে তারা পরিদর্শন করেছেন, বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছেন। চীন, কোরিয়া বিভিন্ন প্রতিষ্ঠান, বিনিয়োগকারী সংস্থা তারা বাংলাদেশের বিভিন্ন ইপিজেডে তারা পরিদর্শন করছেন এবং বিনিয়োগেরও আশ্বাস দিয়েছেন। সেই সাথে মার্কিন ধনকুবের ইলন মাস্কের প্রতিষ্ঠান স্টারলিংক আজ আনুষ্ঠানিকভাবে দ্রুতগতির ইন্টারনেট সেবা তারা পরীক্ষামূলকভাবে চালু করলেন এই বিনিয়োগ সম্মেলনে। এই যে ভালো দিকগুলো, যে দেশের জন্য বিনিয়োগের একটি ব্যবস্থার সাথে সাথে বাংলাদেশ যে বিনিয়োগের জন্য একটি উত্তম দেশ এবং জায়গা, সেটা বিশ্ব পরিমণ্ডলে উপস্থাপন করার যে প্রয়াস অন্তর্বর্তী সরকারের, এই প্রয়াসের মধ্যেই নানা দিক থেকে যেমন নানা দুঃসংবাদ সংঘটিত হচ্ছে, দেখা যাচ্ছে। এই ইসরায়েলের নৃশংসতা, বর্বরতার প্রতিবাদের মিছিলকে কেন্দ্র করে আমরা দেখতে পেলাম বহুজাতিক কোম্পানিগুলোর প্রতিষ্ঠানের উপর আপনার হামলা হলো, ভাঙচুর হলো, লুটপাট হলো এবং এমন একটি সময়ে এই দৃষ্টান্ত আমরা স্থাপন করলাম যখন বিদেশি শত শত বিনিয়োগকারীরা বাংলাদেশে অবস্থান করছে। এটি সত্যিকার অর্থেই একটি খারাপ উদাহরণে থাকলো যে আসলে প্রকৃতপক্ষে সরকার যেটা বোঝাতে চাচ্ছে যে বাংলাদেশ বিনিয়োগের জন্য একটা নিরাপদ আবাসস্থল বা দেশ বা রাষ্ট্র, প্রকৃতপক্ষে এই ঘটনার দ্বারা সেটি প্রশ্নবিদ্ধ। এবং এই যে মানুষগুলো তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা হুমকিও দিচ্ছে যে এই সকল প্রতিষ্ঠান বন্ধ করে রাখতে তারা এই সকল প্রতিষ্ঠানে হামলা চালাবে, এমনও ভিডিও দেখা যায় সোশ্যাল মিডিয়াতে। এবং সরকারের তরফ থেকেও এ ব্যাপারে কোনো প্রিপারেশন ছিল না। এখন ভিডিও ফুটেজ ধরে নানা সমালোচনার মুখে গ্রেফতার করা হচ্ছে, কারণ এ ধরনের একটি যখন সমাবেশ বিক্ষোভ এর আহ্বান করা হয় তখন অবশ্যই প্রশাসনের আগাম প্রস্তুতি থাকা দরকার। আর আমাদের গোয়েন্দা তৎপরতা নাই বললেই চলে, শূন্যের কোঠায়। এবং এই গোয়েন্দা সংস্থাগুলো কি কাজে দিচ্ছে দেশের, সেটাও বোধগম্য নয় এদেশের সাধারণ মানুষের। তারা বসে বসে এদেশের মানুষের ট্যাক্সের টাকা মাচুর মুচুর করে খাচ্ছে, এমনটাই সাধারণ মানুষের ধারণা। কারণ তাদের কাছে এই ধরনের ঘটনা সংঘটিত হওয়ার মতো কোনো তথ্য উপাত্ত তারা কখনোই দিতে পারেন না এবং কোনো ঘটনার সময় আজ অবধি দিতে পারেন নাই। এই ইতিহাস খুবই বিরল, এখনো দিতে পারেন নাই। এবং মব জাস্টিসকে একরকম উৎসাহিতই করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বিভিন্ন এই ধরনের ঘটনাগুলোর আগে থেকেই ডাক দিয়ে তারা ঘটনাগুলো ঘটাচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এও দেখা যাচ্ছে কেউ কেউ এই বহুজাতিক কোম্পানির আপনার প্রধান বা উৎপাদন এর জায়গাগুলোর ঠিকানা দিচ্ছেন এবং কি ব্যবস্থা নেবেন সেটিও বলছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এ ধরনের মব সৃষ্টির জন্যে পুশ দিয়েছে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা পুশ দিয়েছে, এই ধরনের যারা কথা লিখেছে, তাদেরকেও আইনের আওতায় আনা উচিত এবং এরাই বিভিন্নভাবে এই শ্রেণীর মানুষদেরকে উৎসাহ করে থাকে, দিয়ে থাকে। তাদেরকেও অবশ্যই আইনের আওতায় আনা উচিত, কারণ এক্ষেত্রে সোশ্যাল মিডিয়া একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং মব জাস্টিসের আরেকটি সাক্ষ্য দেখা গেল যে আদালতেরও আদেশ মানছেন না এই প্রকৃতির শ্রেণীর মানুষজন। আদালত থেকে জামিন দেওয়া হয়েছে, জামিনে মুক্ত হওয়ার পর তাকে গণধোলাই দিয়ে আবার থানায় সোপর্দ করা হচ্ছে। কাজেই এই যে মবকে উৎসাহিত করা, আইনের প্রতি শ্রদ্ধাশীল না এবং হাইকোর্টের আইনকেও আমরা মানছি না, তাহলে এই যে আইন প্রয়োগকারী সংস্থা তাদেরই বা কি কাজ আছে? তাহলে এই যে যারা আইন মানছেন না তাদের তাদেরই এক ধরনের আইন, আবার এই সরকারের যে আইন যন্ত্রগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, তাদের আইনি কাঠামোকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। এবং একজন সাধারণ নাগরিক হিসেবে যে মানবাধিকারটুকু তার প্রাপ্য সেটি থেকেও তিনি বঞ্চিত হচ্ছেন। এর মানে এখানে মানবাধিকারও প্রশ্নবিদ্ধ। এই বিদেশি বিনিয়োগকারীরা যে বিষয়গুলো সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকে তার মধ্যে একটি হচ্ছে মানবাধিকার।
সেখানে সেই দেশের জনগণ থেকে শুরু করে শ্রমিকদের সেই মানবাধিকার যথাযথভাবে দেওয়া হচ্ছে কিনা, কোন অবস্থাতে তাদের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা, কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান কিংবা রাষ্ট্রের জনগণের, তারা এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে দেখেন। এখানেও তাদের এই সম্মেলনের সময়টাতে এ ধরনের ঘটনা আমরা দেখতে পেলাম। আরেকটা জিনিস হচ্ছে যে শ্রমিক অসন্তোষ, নানাভাবে শ্রমিকদের ছাঁটাই করা হচ্ছে নানা অজুহাতে, সুনির্দিষ্ট কোনো কারণ দেখাতে পারছেন না। সেই সাথে শ্রমিকদের বেতন ভাতা দেওয়া হচ্ছে না, এর জন্য তারা রাস্তাঘাট আটকে দিচ্ছেন, যৌথ বাহিনীর সাথে সংঘর্ষ হচ্ছে, আহত হচ্ছেন, কখনো কখনো বা নিহতের ঘটনাও ঘটছে এবং এই সংঘর্ষে একটা অস্থিতিশীল এবং ভয়ানক অবস্থার সৃষ্টি করছে, যেটি বিনিয়োগকারীর দৃষ্টি আকর্ষণ করলে তারা অবশ্যই এই নিয়ে ভীত সন্তুষ্ট হবেন এবং তাদের এই বিনিয়োগ করলে তারা তাদের অর্থ লগ্নি করে সেখান থেকে লাভ কিংবা আসল নিয়ে তারা দেশে ফেরত যাবেন কিনা এই বিষয়টিও তাদেরকে ভাবতে হচ্ছে কিংবা চিন্তায় ফেলতে হচ্ছে। প্রকৃতপক্ষে এদেশের মানুষ নিজেদের ভালো চায় কিনা এই বিষয়টাই এখন প্রশ্নবিদ্ধ, যে আমরা আসলে আমাদের দেশের তথা আমি আমার ভালো চাই কিনা। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আমাদের দেশের মানুষগুলো, এই ব্যক্তিগুলো তাদের নিজেদের ভালোই তারা বুঝে না কিংবা নিজেদের ভালোই তারা চান না। এক ধরনের মানসিক রোগে আক্রান্ত তারা, যে কারো ভালো সহ্য যেমন করতে পারছেন না এবং নিজের উন্নতি এবং ভালোটাও তারা চোখে দেখতে পাচ্ছেন না, যার ফলে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজেদের হাতে তারা আইন তুলে নিচ্ছেন এবং দেশে এবং দেশের বাইরে দেশের যে ভাবমূর্তি সেটা ক্ষুণ্ণ হচ্ছে এবং দেশের প্রতি এক ধরনের বিরূপ প্রভাব পড়ছে, যে নেতিবাচক প্রভাবগুলো এদেশের অগ্রগতি সমৃদ্ধির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এবং এই সকল ঘটনার মধ্যেই আমরা গতকাল দেখতে পেলাম ভারতও বাংলাদেশের বিরুদ্ধে যেন এক ধরনের আপনার বাণিজ্য যুদ্ধ তারা শুরু করে দিয়েছে। যেমন তারা ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় কোনো রাষ্ট্রে তথা ভুটান, নেপালে যাওয়ার যে চুক্তি হয়েছিল বা এতদিন চলে আসছিল সেটা ভারত বাতিল করেছে। এর ফলে এখন থেকে ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশ স্থলপথে আপনার নেপাল এবং ভুটানে পণ্য রপ্তানি তথা পাঠাতে পারবে না। এবং এটা ভারতের Central Board of Indirect Taxes and Customs এই সুপারিশ করে একটা প্রজ্ঞাপন, বাতিলের একটি প্রজ্ঞাপন তারা জারি করেছে। এবং এর পাশাপাশি দুই হাজার বিশ সালের আপনার উনতিরিশে জুন দেওয়া এ সংক্রান্ত একটা আদেশও তারা বাতিল করে। এই যে আমরা চীনকে আহ্বান করছি যে ভারতের সেভেন সিস্টার, সেই সাথে নেপাল এবং ভুটান, এই স্থলাভিশিষ্ট দেশগুলোর একমাত্র সামুদ্রিক অভিভাবক হচ্ছে আমরা। কাজেই তারা যদি সমুদ্র দেখতে চান তবে আমাদের এখানে আসতে হবে এবং এই অঞ্চলে আমরাই একমাত্র অভিভাবক। এবং আমরা চীনকে আহ্বান করলাম এই অঞ্চলে বিনিয়োগ করার জন্যে এবং এখানে ব্যাপক বিনিয়োগের সম্ভাবনা আছে, তারা এখানে তাদের পণ্য উৎপাদন করতে পারে এবং এখান থেকে তারা সারা বিশ্বে পণ্যগুলো তারা বিপণনও করতে পারে। এবং এই যে বিনিয়োগ সম্মেলন যেটা হচ্ছে, সেখানেও আমরা আমাদের বে অফ বেঙ্গলে বিনিয়োগের যে অভার সম্ভাবনা, এটাও আমরা কিন্তু তুলে ধরেছি। এবং পার্শ্ববর্তী যে স্থলাভিশিষ্ট দেশ আছে, এই জায়গা থেকে বিনিয়োগের যে একটা দ্বার আমরা নতুনভাবে উন্মোচন করতে পারি, কিংবা এখানে বিনিয়োগের যে একটা সুন্দর পরিবেশ আছে, সুন্দর এরিয়া আছে এবং যেখানে বিনিয়োগকে প্রসারিত করা যাবে উভয় দেশেরই মঙ্গলের লক্ষ্যে। এবং সেই সাথে সেখানে উৎপাদন, বিপণন থেকে শুরু করে বাজারজাত সব কিছুই এখান থেকে করা সম্ভব এবং সেটা সহজেই সম্ভব এবং যোগাযোগ ব্যবস্থাও খুবই উত্তম। এভাবে আমরা বিনিয়োগ সম্মেলনে উপস্থাপন করি। এবং এই যে ভারতের সাথে আমরা পাঁচই আগস্টের পর নানাভাবেই যে তিক্ততা জন্ম দিয়েছে, ভারতের এই আদেশ জারির পর যেন সেই তিক্ততা প্রকাশ্যে আসলো এবং আনুষ্ঠানিকভাবেই বাংলাদেশের সাথে এক ধরনের বাণিজ্য যুদ্ধই আমরা বলবো ভারত শুরু করলো। কাজেই এই বিষয়গুলো মাথায় না রেখে আমরা যে বিষয়গুলো বিশ্ব দরবারে উপস্থাপন করছি, সেই বিষয়গুলোরই প্রতিক্রিয়ায় ভারত আজ তাদের তরফ থেকে যে ক্ষমতা সেটা তারা দেখালেন, তাদের দিক থেকে তারা এটাকে যুক্তিযুক্ত মনে করছেন, কিন্তু আমাদের জন্য সেটা এই রপ্তানি, আমদানি রপ্তানির ক্ষেত্রে একটা বিরাট সংকটের সৃষ্টি করবে, জন্ম দিবে, যেটা আমদানি রপ্তানি বাণিজ্যের উপর নতুন করে এক ধরনের শঙ্কা দেখা দিবে। কাজেই এই বিনিয়োগ সম্মেলনের সময়টাতে নানা দিক থেকেই এক ধরনের যেন দুঃসংবাদ দেশীয় এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীরা লক্ষ্য করছেন এবং যারা এই বিষয়গুলোকে নানাভাবেই বিদেশে উপস্থাপন করছেন বাংলাদেশকে তথা এই সরকারকে বিব্রত করার জন্যে, তারাও এই ঘটনাগুলোকে শক্তিশালীভাবে রং চং লাগিয়ে এআই এর মাধ্যমে নানাভাবেই উপস্থাপন করছেন বিশ্ব দরবারে, যেটা এই সরকারের নানা উদ্যোগকেই আপনার ফলপ্রসূ হতে দিবে না, প্রতিবন্ধকতার সৃষ্টি করবে এবং সরকারের ভাবমূর্তি নষ্ট করবে। কাজেই শুধু একমুখী চিন্তা নয়, যে কোনো পরিকল্পনা করার সাথে সাথে পাশাপাশি যে ইন্ডেক্সগুলো জড়িত সেই ব্যাপারগুলোকেও মাথায় রেখে সামনে এগোতে হবে। তা না হলে একটা দেশে যদি আইন শৃঙ্খলার এই ধরনের ব্যাপক অবনতি হয়, একটা জায়গায় ঘন্টার পর ঘন্টায় যদি মানুষ উল্লাস করে, ভাঙচুর করে, অগ্নিসংযোগ করে, তাহলে সেই দেশে বৈদেশিক বিনিয়োগ কি করে আসবে, বিদেশিরা কিভাবে বিনিয়োগ করবে, কোন নিরাপত্তার আশায়, কোন লাভের আশায়, এবং তাদের অর্থ লগ্নি যে পরিমাণ ডলার তারা বিনিয়োগ করবে সেটা তাদের নিজ দেশে ফেরত নিয়ে যেতে পারবে কিনা, নাকি আগুনেই পুড়ে ছারখার হয়ে যাবে, এই ধরনের শঙ্কার মধ্যে দিয়ে কি করে তারা এ দেশে আসবেন? প্রকৃতপক্ষে এদেশের মানুষকে শুধু অন্তর্বর্তী সরকারকে চেষ্টা করলে হবে না, শুধু এদেশে যারা বড় বড় বিনিয়োগকারী আছেন, প্রতিষ্ঠান আছেন, তাদেরকে চিন্তা করলে চলবে না, সাধারণ মানুষকেও এই বিষয়টা আমলে নিতে হবে, ভাবতে হবে, এদেশের মঙ্গলে তাদেরও চিন্তা করতে হবে। শুধু যে এই দেশের মঙ্গলের চিন্তা একমাত্র সরকারই করবেন তা কিন্তু নয়, প্রতিটা মানুষেরই যার যার অবস্থান থেকে তাকেও এদেশের মঙ্গলে চিন্তা করতে হবে। সেটা একবার তৃণমূল পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সবার মধ্যেই এক ধরনের দেশপ্রেম থাকতে হবে দেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে। তা না হলে সরকার যতই চেষ্টা করুক সে সামনের দিকে এগোতে পারবে না। পেছন থেকে যদি এদেশের জনগণ টেনে ধরে সরকার কিভাবে সামনের দিকে যাবে। কারণ জনগণকে নিয়েই সরকারের চিন্তাভাবনা, জনগণের মঙ্গলের জন্যই সরকারের চিন্তাভাবনা, জনগণের জীবনমানের উন্নতির জন্যই সরকারের চিন্তাভাবনা। আর জনগণের জীবন মানের উন্নতি মানেই দেশের সমৃদ্ধির পথে এগিয়ে যাওয়া। কাজেই এই পুরো বিষয়টা প্রতিটা মানুষের বুঝতে হবে, জানতে হবে এবং নিজের ভালোটা চিন্তা করতে হবে। আজকের মতো এখানেই শেষ করব। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। দেশে বিদেশে যারা যুক্ত আছেন, ভিডিওটি ভালো লাগলে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করা চ্যানেলটি, সেই সাথে অবশ্যই লাইভটি শেয়ার করবেন বেশি বেশি, যেন অন্যেরাও জানতে পারে এই বিষয়টি, আজকের এই আলোচনার বিষয়টি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভরাত্রি সকলকে।